আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন? আজকে সারাদিন অনেক রোদ, ওদের মুরগিগুলোর অবস্থা খারাপ, গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে পেয়ারা গাছ, আমার পেয়ারা গাছে দেখুন ফুল এসেছে, একটা মুরগি অসুস্থ হয়ে গিয়েছে। এখানে আমার বাগান বিলাস গাছটি দেখুন ফুল এসেছে মাশাআল্লাহ। আর একটি ফুল গাছে সুন্দর ফুল এসেছে। আর এদিকে হচ্ছে আমার লেবু গাছ, রোদে গরমে লেবু গাছের অবস্থা খারাপ। যে লেবু মুরগিগুলো পুঁইশাক খাচ্ছে। লেবু গাছ। যদি আপনাদের মুরগি বা গাছপালা যাবৎ মুরগি রোগ সম্পর্কে কিছু জানা লাগে আমাকে ইনবক্স বা কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার সহযোগিতা করব। এটা হচ্ছে আমার দেশি মুরগি এক জোড়া, খুব ডাকাডাকি করে। দেখুন ছেলে মুরগিটা কত সুন্দর মোরগ, অনেক সুন্দর অ্যাক্টিভিটিস। মাশাআল্লাহ, অনেক সুন্দর অ্যাক্টিভিটিস। মাশাআল্লাহ, ডিমও পারে, ডেলি দুটো করে ডিম পারে মুরগিটা। মোরগটা খুব ডাকে।